হ্যালো বন্ধুরা, welcome back to Anushka vlog. আবার একটা নতুন ভিডিও চলে এসেছে। আর আজকে তো ফ্রাইডে, প্রতিদিন ফ্রাইডেতে আমার দিদা খিচুড়ি খায়, সেই জন্য আমার জন্য খিচুড়ি পাঠিয়েছে। এর মধ্যে আছে আলু, মটরশুঁটি, বিনস, শিম, গাজর আর আর
মটরশুঁটি, আলু, ফুলকপি।
আলু, ফুলকপি সব আছে। আর টমেটো, তেজপাতা একটু স্টাইল করে দিয়ে দিয়েছি। এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে পাঁপড় ভাজা, আর এখানে আছে ডিম ভাজা। এইটা আমার দিদা দেয়নি, মা এখানে আছে, মা দেখা।
আচ্ছা ঠিক আছে, তুমি খাও না।
এটা খুব ভালো খেতে। আগে এক চামচ খেয়ে নিয়েছি, মা এটা খাবো না, আমি এটা খাই না।
আচ্ছা রেখে দাও পাশে।
মটর ওই মটরশুঁটি নয়, কি যেন ওই শিম।
শিম।
তো চলো খা খাওয়া শুরু করি। এটা EATING SHOW চলছে, এইটা কিছু চলছে না। এইখানে আছে জল, আগে জলটা খেয়েই খাবারটা শুরু করলাম। হুম বন্ধুরা দারুণ খেতে, আর পাঁপড়গুলো খুব মুচমুচে। দেখো দেখো আবার যাচ্ছে, এটা মুচমুচে ভালো।
ঠোঁট দিয়ে তো জলই পড়ে গেল।
আরো ভালো জিনিস আমি কোনদিন খাইনি। প্রতিদিন ফ্রাইডেতে প্রতিদিন ফ্রাইডেতে আমি আমার দিদাকে ফোন করবো আর চাইবো খিচুড়ি। দারুণ হচ্ছে খাবারটা আজকে। ডিম, তারপর ঢ্যাবড়া আলু, আলু দিয়ে ঢ্যাবড়া আলু খাবো ওটা। ওই খিচুড়ি আলু খাই, তরকারি আলু খাই না। এটা দিয়ে বেগুন ভাজা দিয়ে খেলাম, খাবো। এবার বাজারে গেল লাগে, দারুণ লেগেছে। এই তেজপাতা ফস সরিয়ে দিই। খুব দারুণ লেগেছে খাবারটা। এখন ফুলকপি খেলাম, বিনস, মটরশুঁটি, গাজর, আলু, এই এদিকে কি বলে তাহলে শিম।
শিম।
বারবার শিমের কথাটাই ভুলে যাচ্ছি।
আচ্ছা, স্নান করতে দেরি হবে না?
খাও তুমি,
এবার তুই একটু বন্ধ কর।
খা না।
দারুণ সুস্বাদু খেতে এই জিনিসটা। তোমরা প্লিজ প্লিজ আমার ভিডিওতে লাইক করো। মা আবার হাসছে, মা কোনো স্নান করেনি, তোমার জোরে খেতে পেরে গেছে। আবার দাদু, মা, মায়ের শ্বশুররা, মায়ের শ্বশুর তো ওই ওপরে, ওই মরে গেছে মায়ের শ্বশুর, মায়ের বাবা, মায়ের বাবা আমার দাদু, দাদুই দিয়েছে।
আচ্ছা তুমি চটপট খাও তাড়াতাড়ি।
দেখো ফুলকপি দারুণ খেতে। বাট প্লিজ বন্ধ কর,
এটা EATING SHOW হচ্ছে। কাঁচা লঙ্কা বেছে বেছে খাবি।
কিছুর উপরটা রাখলে ভালো হয়।
কিসের ওপরে আবার রাখবি? প্লেটের মধ্যেই তো ডিমটা আছে।
ডিমের কথা বলিনি, ফোনের কথা। কোথায় রাখবি তাহলে তুই তাহলে তুই শান্ত করে হয়ে যাবে।
তুই খা না, আমি ধরে ধরে আছি, তুই খা। ঠিক আছে, তুই খা।
আলুটা আলুটা বিশাল দারুণ খেতে। বাট কি আলু?
চন্দ্রমুখী,
চন্দ্রমুখী।
তাড়াতাড়ি খাও।
তো দারুণ খেতে না, সব সবজিগুলোই খেয়ে যাচ্ছি, টেস্টি খেতে। ডিমটা বেশি দারুণ খেতে। বাংলাটা খেলে ভালো কুড়মুড়ে হচ্ছে।
এটা হলো একটু শক্ত, তো লঙ্কা পাচ্ছি, আর সাথে চুলও।
কোথায় চুল আছে?
হ্যাঁ, এটা একটা চুল পেলাম। কোথায় গেল লঙ্কাটা? দেখ, এটা চুল পেলাম। ওই ওই ওইটা চুল নাকি হবে না চুল?
না না, বেগুনের কি?
ডিম থেকে লঙ্কাটা বার করলো। এতবার শিম দিয়েছে, শিমের বীজও চলে এসেছে। তা ঠিক আছে, পুরোটা খেয়ে নি। বাহ, খিচুড়ি আর একটু লাস্টে দিবি।
খেয়ে নাও যেটা দিয়েছে।
খিচুড়ি একটু ভালো লাগছে।
তোমাদের কানের ওই কাদের এরম এত সুন্দর খাবার খেতে ইচ্ছে করে, কমেন্ট করো। খাওয়ার সময় বলবো
খিচুড়িটা খা, ডিমটা তো খাওয়া শেষ হয়ে যাচ্ছে।
খিচুড়িটা বেশি ভালো লাগছে।
ঝাল লাগছে নাকি? তাহলে নাকে কি জমে আছে? বাহ, ভেরি গুড। থাক থাক, ওগুলো থাক। বলো, লাস্টে ভিডিওটা শেষ শেষ করো।
লাস্টের ভিডিওটা শেষ করলাম, বেশি পেটটা ভরে যাচ্ছে,
হ্যাঁ, বেশি পেটটা ভরে গেছে জল খাওয়ার জন্য।
তাহলে সেগুলো উঠবে, তাহলে আমার পেটটা একটু খালি হবে।
পরোটা করতে উঠবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই বেল আইকনটি প্রেস করো। আবার পরে একটা নতুন ভিডিও দেখা হচ্ছে। Tata, bye bye.